কলেজ ছাত্রের মোবাইল হাতিয়ে নিল চোর চলন্ত বাসে হইচই কাণ্ড চোরের দাদাগিরিতে অতিষ্ঠ এবার চোর চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরির মতো ঘটনা ঘটালো। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায় নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রের মোবাইল চুরি হয়ে যায় ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় আমি নিউটন থেকে ফিরছিলাম ঢালের পিছনে নেমেছিলাম এসছি বাস করে তো কন্ডাক্টর আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছিল আমার সময় দেখি ফোনটা নেই আমি বাসে উঠেছিলাম সার্চিং এর জন্য কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল তাই সংসদ আমি নেমে উঠে হয়েছিল ওইখানে কোনো ট্রাফিক পুলিশে কোনো কেউ ছিল না অনেক পুলিশ কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ এই সময় প্রত্যেক দিনই পুলিশ থাকে সেই সময় কিন্তু সেই দিনই কালকেই কোন পুলিশ ছিল পিকপকেটই হয়েছে কারণ হাতে আমার ফোন ছিল না পকেটে ছিল সামান্য হয়তো ফোনটা আমার পকেট একটু বের হয়েছিল তাই হয়তো চুরি করতে হতে ইজি হয়েছে হ্যাঁ ভালো দিচ্ছি আমি একজন পড়ুয়া আমি দুজনের ফার্স্টের একজন স্মৃতি কর